হযরত আলী রাদিয়াল্লাহু আনহু লিয়ানকারিনীর পুত্র সম্পর্কে বলিয়াছেন যে, বৈমাত্রেয় ভাই ও মা রাখিয়া গেছে, অর্থাৎ মারা গেছে, তাহার ভাই পাবে এক ষষ্ঠাংশ আর মা পাবে এক তৃতীয়াংশ। অতঃপর তাহাদেরকে দ্বিতীয়বার দেওয়া হইবে। তখন ভাইয়ের হইবে এক তৃতীয়াংশ এবং মায়ের হইবে দুই তৃতীয়াংশ। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, তাহার ভাই পাবে এক ষষ্ঠাংশ আর অবশিষ্ট যাহা থাকিবে তাহা মা পাইবে। আল হাদিস দারিমি শরীফ পৃষ্ঠা নাম্বার 662। পৃথিবীতে আমাদের আগমন সর্বশেষ হইলেও কিয়ামত দিবসে আমরা অগ্রগামী। কিন্তু অন্যান্য উম্মতগণকে কিতাব দেওয়া হইয়াছে আমাদের পূর্বে, আর আমাদিগকে কিতাব দেওয়া হইয়াছে তাহার পরে। তারপর এই যে সম্পর্কে তাহারা মতবিরোধ করিয়াছে, অর্থাৎ ইবাদতের, তাহা ইয়াহুদীদের মনোনীত শনিবার, খ্রিস্টানদের মনোনীত রবিবার।
প্রত্যেক মুসলমানদের উপর সপ্তাহে অন্তত একদিন গোসল করা কর্তব্য, অর্থাৎ শুক্রবার। অন্ধকার যুগে আশুরার তারিখে রোজা রাখা হইত। অতঃপর ইসলামের প্রবর্তন ঘটিলে যাহার ইচ্ছা সে এদিনে রোজা রাখিত, আর যাহার ইচ্ছা সে তাহা পরিত্যাগ করিত। আল হাদিস মুসলিম শরীফ, হাদিস নাম্বার 2508।